আর এই বৌদ্ধ সমাজ মধ্যে টিকিতে তৈরি বিভিন্ন দিকর প্রয়োজন। একদিকে হলো ভিক্ষু সংঘ, আর একদিকে হলো উপাসক উপাসিকা বৃন্দ। উভয়ের সমন্বয়ে একখান বিষয়গান হলো সম্পর্ক বিদ্যমান অবশ্যই প্রয়োজন। একখান যেমন একখান হোন্ডা বা বাইক, মোটর সাইকেল কিংবা এমনি সাইকেল যদি চলতে হয়, সামনে দিগ্গ চাক্কা, পিছনে দিগ্গ চাক্কা, দুয়া চাক্কা। তো দুয়া চাক্কা তুমি যদি উগ্র চাক্কা যদি ঠিক থাকে ফইলের গো, পিছনের গো যদি নষ্ট হয়, তারপরেও গাড়ি কেন ঠিকভাবে নচলিব, চলিব না নচলিব। অথবা ফইলের চাক্কা নষ্ট, পিছনের চাক্কা কি ঠিক আছে এরই, তারপরেও কিন্তু গাড়ি কি ঠিকভাবে নচলিব। তাহলে গাড়ি যদি ঠিকভাবে চলতো হইলি তাহলে ফইলের চাক্কা ঠিক রাখিব এবং ফিসের চাক্কা ঠিক রাখিব, উভয় চাক্কা ঠিক রাখিব। উভয় চাক্কা যদি ঠিক থাকে তাহলে মোটর সাইকেল হোক বা এনে বাইসাইকেল হোক, সেই সাইকেল ইয়ান পালা মতো চলিব। ঠিক একইভাবে এর মধ্যে ভিক্ষু সংঘর অবদান এবং দায়িক দায়িকার অবদান দুনমিকাদি কিন্তু সমন্বয়ে কিন্তু বুদ্ধ শাসন চলে দেয়। তো আই মূল বিষয়ের মধ্যে আইসুম ওনারা প্রথম দিকে ইঙ্গুন একটু করে হই না, বিষয়গুলো একটু মাথার মধ্যে দিদি কিনলে ব্যাগ কোনোর অবদান বৌদ্ধ শাসনের মধ্যে খামক্কায় লাগিব। তো এখন বহুত আগর ঘটনা হই তিষ্য স্থবিরের কাহিনী। সেই তিষ্য স্থবিরের কাহিনী হইতাম যায় দিক কিনলে ইয়াঙ্গানোর ওনারা ইয়ানোর শাশুড়ি করে বুঝিতে পারিবেন। মূলত তিষ্য স্থবিরের কথা হদ্দি হলুদে বড় ভান্তে খুব শীলবান জ্ঞানী। এই বান্তি হলুদে খুবই ঠিকভাবে শিলাদি প্রতিপালন করে। একখান জায়গার তুন আরেক আরেকখান জায়গার মধ্যে যাতে যাইতে যাইতে তাই ক্লান্ত হয়ে হচ্ছি, বয়স্ক তো ক্লান্ত হয়ে হচ্ছি ওর উগ্র গাছের তলে বিশ্রাম করেন। তো এর মধ্যে যাইবার সাথে উগ্র উপাসকে দেখি দেখিনে জিজ্ঞেস করতে বানতে অনেক কি মানে খড়ে যাইবেন দে, মানে বন্দনা আদি করি না জিজ্ঞেস করছি, হয়তো আমি অমুক জায়গা যাইও একটু ক্লান্ত হয়ে হচ্ছি, এর মধ্যে বিশ্রাম করে দি। তো উপাসকে হদে হতে বানতে I N দি একই ফতে যাইম, হতে চলন আই অনারে লই যাইম, হতে না আই উপাসক এখন ন যাইম ফরে যাইম। তো ইয়েন যাতে হইয়ে উপাসক বুঝিতে জিদে বান্তিও খুবই ক্লান্ত হয়ে গিয়ে গই। এই বান্তিও যাতে ক্লান্ত হয়ে গিয়ে গো বুঝছি, বান্তি ওরে এর মধ্যে ওই আমর শরবত মানে আরা আমর জুস হয়ে দিয়ে দি, আর ম্যাঙ্গো জুস হয়ে দি। কেন বর্তমানে ম্যাঙ্গো জুস হলে বালা করে চিনে, আমর জুস হলে হয়তো নচিনিতে পারে, কারণ বেশিরভাগ ওই ম্যাঙ্গো জুস প্যাকেটের মধ্যে লেখা থাকে দেয়, সে কারণে এই আমর জুস খাবাইয়ে খাবানোর পর হতে বানতে চলন এবার অঙ্গে যায়। তো বানতেও খুবই ক্লান্ত, তো ক্লান্ত হয়ে সেই আমর জুস দিয়েও বলিয়ান কিনময় উৎপন্ন নময়, মানে আডিবের মতন শক্তি নোয়াই। তো বানতে হতে হতে আই এখন নযাই উপাসক তোমার খামর ব্যাঘাত হইব, উপাসক জন গই। তো এঙ্গরে তো হইয়ে।
উপাসকে কিন্তু নাচর বান্দা, উপাসকে হতে না হতে বানতে আয় ওনারে লই যাইও, দরকার হলে আর গদ্দান উড়ন হটে উড়ন মানে গুগুরুত হয় দে সিটেঙ্গ হতে গুগুরুত হয়, এড়ে নিরসনাত কি হয় খান্দত মধ্যে, হ্যাঁ খান্দত মধ্যে উড়ন হতে আয় ওনারে খান্দত করে লই যাই গুই। তো হম এবার রাজি নর শেষ পর্যন্ত বহুত প্রার্থনা করছি, প্রার্থনা করি না রাজি করছি। তো রাজি করছি ওর বান্তি হই ইয়া হটে উঠি মানে তার খান্দত মধ্যে উঠি, খান্দত উঠি না চিন্তা করতে আর শিলগুণ ঠিক আছে না নাই, সমাধি গুণ ঠিক আছে না নাই। তো সাথে শিলগুণও ঠিক আছে, সমাধি গুণও ঠিক আছে। তো আরো চিন্তা করতে এই যে উপাসক আরে খাদল লই ইবে তো কোনো আর জ্ঞাতি নয়, ইবে তো কোনো আর বায়ু নয়, ইবে কোনো আর আত্মীয় নয়, বন্ধু বান্ধব কিংবা চোদ্দ গোষ্ঠীর ভিতরেও কোনো জ্ঞাতি মিত্র নয়। ইবে আরে গদ্দান লই নে লই যাতে একমাত্র কিনলে আই বৌদ্ধ শাসনের মধ্যে আসি দেই, আই বৌদ্ধ শাসনের মধ্যে ঠিকভাবে চলিত দেই, ইবে শ্রদ্ধান্বিত ওই নে আর গদ্দানত করি লই যার কই দে। ইবে কোনো আর চাকর নয়, কিংবা ইবের কোনো আই টিয়া পয়সাও নদি, খানও নদি, উল্টো ইবে আর কি জুসা দি খাবাই নে আরো গদ্দানত করি নে লই যার কই। ইবে চিন্তা করে দা শিল গুণ ঠিক আছে, সমাধি গুণ ঠিক আছে, তাহলে আই এই উপাসকত্ব অবশ্যই ইউনুর দ্বারা শূন্য হইব, আরো কি করি না তার আরো শূন্য আরো উত্তম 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 শ্রেষ্ঠতুন শ্রেষ্ঠ করা যায় এই চিন্তা করি না একেবারে গদ্দানোর মধ্যে একেবারে বিদর্শন ভাবনা আরম্ভ করছি। গদ্দানোর মধ্যে তাকিয়ে নে, এই গদ্দানোর মধ্যে তাকিয়ে নে যাতে বিদর্শন ভাবনা আরম্ভ করছি, তার শিলগুণ সমাধিগুণ ঠিক থাকানোর কারণে এই গদ্দানতেই একেবারে অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হই। তাহলে দেখা যাচ্ছে হনজ্ঞ বানতে যে দূর শিল্প প্রতিপালন করিব, দায়ক যদি এরকম শ্রদ্ধাবান হয়, তার ভিতরে আরো ভিতর উৎপন্ন দেয় আরো কিভাবে কি হইম, আরো উত্তম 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 হইম, শ্রেষ্ঠত্বন শ্রেষ্ঠ হইম। তো এই বিষয়গান হনর কারণ আছে, আমি আরেকটু পরে করি হই আরেকখান কাহিনী হই একই ধরনের অনেকটা। ইও বলে ধরে আর্যমিত্র স্থবির ভিক্ষুর নাম। সেই আর্যমিত্র স্থবিরও ইবে ঠিকভাবে জঙ্গলের মধ্যে একটু একখান গ্রামের মধ্যে আইনে পিণ্ডচারণ করতো। তো পিণ্ডচারণ করতো ইবে শিল ঠিক আছে, সমাধিও ঠিক আছে, বিদর্শন অনুশীলন করে। একদিন পিণ্ডচারণের মধ্যে বাইরে দে একটু শহরে বাইরে, মানে তাড়াতাড়ি বাইরে দে, অন্যদিন ধরুন না দশটার দিকে বাইরে লিও, এদিন বাইরে দে ওই ফর ইয়র ছটা বাজিয়র পিণ্ডচারণের মধ্যে বাইরে গিয়ে। এখন বাইর হইবার সময় তাড়াতাড়ি বাইরে তো এখন এন্দি যেন্দি পিণ্ডচারণ যায় একখান খুবই শ্রদ্ধাশীল একখান ফ্যামিলি পরিবার একখান আছে, সেই শ্রদ্ধাশীল ফ্যামিলির মধ্যে তারা গরিব, এত বড় ধনী নয়। তো তাড়াতাড়ি যেতে বাইরে গিয়ে এখন এন্দি যাবে, এন্দি তার মধ্যে যেতে আসি, এখন ইতার মধ্যে উগ্র মেয়ে আর উগ্র মা দুজন তারা মানে পরিবারের সদস্য আছে। মা যাবে সাথে হদ দে তার জিওরে হদ দে অজি আয় তো হাজত যাইঙ্গুই হদে তুই ওই তোমার বাই মানে বাই বলতে বুঝাই দেখারে ওই বান্তি ওরে কোনো আসলে আপন বাই নয়, এনে বাই ওই ছেলের দৃষ্টিতে দেখে দেয়, ছেলের দৃষ্টিতে স্নেহ করে দেয়, ওই বেড়ে খারে তার জিওরে বাই হই দে হদে তোর বাই পিণ্ড চালানো তাইবো হদে তার লাই হদে অমুক জায়গার মধ্যে ওই ভালো চললে কি ইঙ্গুর রান্না করিবি, অমুক জায়গার মধ্যে ভালো শুটকি রেখি, অমুক জায়গার মধ্যে ভালো তরকারি রেখি ইঙ্গুর রান্না করিবি হদে তুই হদে এখন তুই কি খাইবে হদে আয় আপাতত হদে কোনোরকম ওই কুদর চাল ইউন খাই ইউন দিনে যাইম গই হদে তুই আয় নে তুই কি খাইবে হদে আনলে কোনোরকম করি না শাক ফাত রান্না করলে হইব, মানে শাক সবজি দিনে কোনোরকম করি না রান্না করলে হইব, কিন্তু তোর ভাই আল্লাহ হদে ওই অমুক জায়গাতুন ভালো চলি রান্না করবি, অমুক জায়গাতুন শুটকি রান্না করবি, অমুক জায়গাতুন মানে ভালো তরকারি হুন রান্না করবি। তুই যাতে হর এতে বান্তিও পিণ্ড চালানো তাই কিন্তু ওই তারা তো জানে যে বানতে পিণ্ড চালানো তাই হটায় দশটায়, তো ইবে তো এমনি ছটা বাজে আই গিয়ে গই। তো এখন ওই ইতারা কত হদ ইউন বান্তিও শুননি শুনি না চিন্তা করে অবুক ইতারা কিরকম আর প্রতি শ্রদ্ধা কিরকম মানে তা একটা কর্তব্য পরায়ণ, এই চিন্তা করতে নাই এই ইতারার আরো বেশি পুণ্যের মতন করি না আই এরকম করি না চিন্তা করছি। এখন তো অবশ্য পুণ্যর কারণ শিলবানরে দান দিলি তো অবশ্যই পুণ্য হয়, আরো সমাধি বানরে দান দিলি আরো বেশি পুণ্য হয়, আরো বেশি পুণ্য বোধ হতে প্রজ্ঞার অনুশীলন বললি তুই বান্তি হই একবারে হতাই শুনি না ইবে গিয়ে গই হরে গিয়ে গই আবার কুটিরত গিয়ে গই পিণ্ডচারণ ন করে ইতারার ন দেখে মতন বালা লোক মানে ওই ইতারা ন দেখে মতন আবার অদে কুটিরের মধ্যে গিয়ে কুটিরের মধ্যে যায় না একেবারে ভাবনা এমন ভাবে আরম্ভ করছি, ভাবনা করতে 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 একেবারে তাই সর্বোচ্চ সিংহরত যারা হয়তো একেবারে অরহত্ব বলে প্রতিষ্ঠিত হইয়ে। তো এই অরহত্ব বলে প্রতিষ্ঠিত হয় না আবার পিণ্ডচারণ বাইরে গিয়ে বাইরে হয় না ওই তার বইনে সাথ দেয়, বোন বলতে আপন বোন নয়, ওই তার মা তার প্রতি স্নেহ করি না বাই ডাকে দেয়, হদি ফুয়া ডাকে দেয়, ওই বাই বাই হদ দেরি সাথ দে খুবই সংযত চিত্ত করি না আইয়ের। তো ইঙ্গুন ওই পিণ্ডচারণা দিয়ে জীবন ভালো ভালো রান্না বান্না করছে ইউন দিয়ে ইউন ইউন লই না এবার কুটিরত যায় না খাইয়ে গই। তো এম দিয়ে মা আসি ওর বোন জিজ্ঞেস করার মানে জিও তুই জিজ্ঞেস করতে তোর ভাই পিণ্ডচারণত আসছিল কিনা, হদে আসি হয়তো অন্য দিনের তুলনায় হদে আজিয়ে একবারে চেহারা শুরু একবারে চেহারা আদে এক করে উজ্জ্বল বর্ণ আনিয়ে ঈদ হদে সেই আগতুন হদে সংযত সংযত আরো বেশি সংযত দেখিলাম। আজি কেন জানি দেখিতে হয়তো অন্য কোনো রঙে তুলনা নচলিব, আজি আর সংযত ইয়ান ইয়ান হইয়র। তারপর মাই বুঝিতে যে ও আর ফুয়া নিশ্চয় কি লাভ করছি, জ্ঞান লাভ করছি। এই দুইজন বিষয় তাহলে দেখা যাচ্ছে দায়ক দায়িকা বা উপাসক উপাসিকা এবং ভিক্ষু উভয়ে যদি এরকম শিলর প্রতি গুরুত্ব হয়, শ্রদ্ধাশীল হয়, ইতারা কিন্তু বৌদ্ধ শাসনের মধ্যে খাঁটি অবদান রাখিতে পারে। তো এই বিষয়গুণ আর তুমি কেন এর মধ্যে হইবার লাই উৎপন্ন হই, এই বিষয়খান একটু করে হই। আই এর মধ্যে যাতে এই দুর্লভর বাবা যাতে মারা গিয়ে তাই অরিন্দম বিহারের মধ্যে আসিলাম। অরিন্দম বিহারের মধ্যে এর মধ্যে আর জ্ঞান অলঙ্কার বানতে এড়ে আইবেলাই হইয়ে হতে বানতে এদিন কি খালি আছে না, আহতে আসলে এদিন তো আইন ফারির আর তুন ওই রাঙ্গামাটি কান ওই নিহেরেন্দ্র ইয় তো এড়িয়র মিরসরাই না নিহেরেন্দ্র তালুকদার তুলাবাড়ি ন, হ্যাঁ তুলাবাড়ি, হ্যাঁ এই নিহেরেন্দু তালুকদারের বউর সাপ্তাহিক ক্রিয়া ছিল হরে রাঙ্গামাটি ইয়ে মিরসরাই না তুলাবাড়ি ইয়ার, হ্যাঁ তো হ্যাঁ হাসাহাসি। তাহলে ওনারা তো এই নিহেরেন্দ্র তালুকদারের বউর সাপ্তাহিক ক্রিয়া ছিল রাঙ্গামাটি। তো রাঙ্গামাটি তো না পারেন যে আর শিলজ্যোতি বান্তের জেন গুরু আরও কিন্তু আসলে বড় ভান্তে ব্যাগ কোন গুরুর মতন শ্রদ্ধা করি। এই সমানন্দ বান্তিও কিন্তু আর যেটা যায় না কেন করে আদর স্নেহ করে, বান্তিও যেরকম আদর করে এইরকম সমানন্দ বান্তিও আয় মনে করি যে শুধু তারে স্নেহ করে দে নয়, শিষ্য হিসেবে আর আর কিরকম করেছে স্নেহ করতো আয় আর বলিন্য পারেন। তো এমনি তারে আবার হতা দি। তো এই জ্ঞান অলঙ্কারের হচ্ছে আসলে দুর্লভ তো বিভিন্ন প্রকারের আর উপকারী, কিন্তু এখন তো এমনি হতা দি ফেলায় সে কারণে আইন পারে রেডি। তো সে কারণে মানে এটা যায় না বরণ কারণ রাঙ্গামাটি টু আবার হরে চন্দনাইশ ফতেনগর কিন্তু বহুত দূরবর্তী। তো সে কারণে এঙ্গুর হলে আমাদের দুর্লভ তো বহুত উপকারী আর এরকম এরকম উপকার করছি। আমাদের একসাথে দুর্লভে আর অঙ্গে কোনো পরিচয় প্রসঙ্গ তেমন একটা নাই এবং আর কোনো জ্ঞাতীয় নয়, আর কোনো আত্মীয় নয়। যদিও বা আত্মীয় থাকিলে জন্ম জন্মান্তর থাকিব, কিন্তু ইহ জীবনের মধ্যে এরকম কোনো রিলেশন নাই। তাই হয়তো হয়তো একসাথে আরে ফোন করে করে বিরক্ত করছি দেখি, বিরক্তি নয় আসলে বিষয় কারণে তাই ওনারা কই হয়তো বানতে শীতকাল আসছি ওনারা ফ্লোর ম্যাট লাগিব না নলাগিব, তাই হয়তো হয়তো অনেকখিনি মাপান দিউম ন ওনার রুমত, আচ্ছা হয়তো দিউম সাইড দি ওই দিদি দিদি দেরি হতে আরো আরো বেশ কয়েকদিন পরে আরো ফোন করছি, আরো ফোন করে এত মাপান লইন্য পারি, ইয়ার পরে আরো ফোন করছি সন কতবার যে ফোন করেন আর অঙ্গে কোনো দুর্লভ রঙ্গে এতে কোনো উঠে বসাও নাই, কোনো জ্ঞাতীয় নয়, বন্ধুও নয়। তো এখন চিন্তা করি কি যে শ্রদ্ধাবান। তো ইয়ার ফরদে অবশ্যই ইন্ডিয়া যাইতে সেই অবদান নান রাখিয়ে দিয়ে ইন্ডিয়া যাবার সাথে শ্রদ্ধাদান দিয়ে। তো এই অঙ্ক নাই জ্ঞান অলঙ্কার তারা হইতে হইতে ইতারা হদে হদে শুধু অনারে নয় তো হদে হদে বহুত বান্তের অবদান, হদে এই অরিন্দম বিহারও তো বহুত অবদান আছে। এবং আরো হতা হইতে হইতে হদে শিলজ্যোতিও তো যাইব, আহাতে কেন যাইব, আহাতে এরকম এরকম হদে শিলজ্যোতির এড়েও হদে অবদান আছে, এড়ে হইতে হইতে হদে হদে বুদ্ধিমিত্র বানতে হদে এড়ে যাইব, হদে বুদ্ধিমিত্র বান্তের এড়েও অবদান। উমা সাইড দিয়ে এঙ্গরি গতি হইতে হয়তো শুধু অনারে নয়, হদে এঙ্গরি ফোন করি করি দান দে দে, মানে হদে শীতকালে পাপস লাইব না, কার্পেট লাইব না, অমুক লাইব না, হদে এরকম হদে আরো বহু বান্তেরে ভিতরে ভিতরে হদে তাই নিজের স্ব ইচ্ছাই ক্ষণ খোঁজন করে ক্ষতিকে বানতে হলো তো খুঁজিলিও তার নয় দে, অনেক ক্ষতিকে এরকম আছে না নাই, খুঁজিলিও আরো দায়িক দায়িকে কি হয়ে দেয় বিরক্তি হয় না, বানতে নাম্বার পর্যন্ত ব্লক করে দেয়, এরকম বহুত ইতিহাস আছে, আছে না নাই? তো এই সন ওই দুর্লভে আবার ভিতরে ভিতরে খনবান্তের কি প্রয়োজন, খারে ফোন করি না দান দিলি উত্তম হইব ভালো হইব, ইন চিন্তা করি করি এটা বিভিন্ন ভিক্ষুলর কাছে বহুত অবদান আছে। তো এই ধরনের উপাসক উপাসিকা এবং ভিক্ষু শ্রমণ যদি আবার ইউন গুণ যথাযথভাবে ব্যবহার করে তাহলে বুদ্ধ শাসন কি হয়ে যাবে কই উন্নত হইব দে নিশ্চিত, উন্নত হইব কি নিশ্চিত। তো ব্যাগ কোনে জ্ঞান করে চলিবেন, আর বিশেষ কিছু হইবার মতন সময় নাই, অলরেডি তিরিশ হয়ে গিয়ে গই, আর আয় কিছু হই না, ব্যাগ কোনোর প্রতি গভীর শ্রদ্ধা রাখি না, আবারও এই দুর্লভর প্রতিও এবং আর দুর্লভ বড়ুয়ার হতাকান এনে নহর ইয়াং গানুর দে উগ্র দে হতে বাপকে বেটা উগ্র হতানো আছে না অনে নয়, বাপ বালা আসিন দেয় আজ দুর্লভ বড়ুয়া এরকম হই দেয়। বাপ যদি সদর বদর হইতু, বাপ যদি কি হয় না খাদ্য ইচ্ছে হইতো সদর বদর হইতো এলোমেলো হইতো, তাহলে ফুয়া হনো দিন এরকম ঠিকভাবে নুইটু। তো সেই কারণে এই সুমঙ্গ সুকুমল বড়ুয়ার ওই আচরণ ঠিক আছিল, ফুয়াশারে ঠিকভাবে গঠন করে সাজিয়ে দেয় আজিয়ের দুর্লভ, ওটা নয় আজিয়ের দুর্লভ। তো এই ঠিক এই আরা ব্যাগ কোন মিলি দুর্লভর দুর্লভর বাবা সুকুমল বড়ুয়ার উদ্দেশ্য করি না ব্যাগ কোন মিলি না মন কুলি দিল কুলি পুণ্যদান গজ্জুমদের ইউন তো শুধু আয় কই দিউন অবদান নয়, আরো বহু মানুষের ভিতরে রে অবদান বিদ্যমান। তো আরা ব্যাগ কোনো পুণ্যদান গজ্জুম। শেষ করিবার আগতে আবারও বুদ্ধর বন্দনা, পরম পূজ্য বনভান্তের বন্দনা এবং বড়।